দাদা ডাকালী তম আঠাশতম ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহাসমরায় পালিত করতে চলেছি ভোর পাঁচটার সময় আমাদের মঙ্গলারতি হবে মঙ্গলারতির পর আমাদের পূজা অর্চনা শুরু হয়ে যাবে মহাপ্রভু অগর্ণিত ভক্তদের ঝল নামবে সকাল আটটার সময় আমাদের প্রভুর ভোগ নিবেদন হবে উনি ভোগকে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন উনি সকল ভক্তদের দর্শন দেবার জন্য নিজে বাইরে আসছেন তাই জন্যেই নিজে বাইরে যাত্রা করেন বলে তাই জন্যই বলা হয় রথযাত্রা যাতে সকল ভক্তগণেরা ওনাকে দর্শন পান এবং সকাল আটটার পর থেকেই বাইরের চাতাল থেকেই সকল ভক্তগণেরা ওখানে পূজা নিবেদন করবে ওনাকে দুপুর দুটোর সময় হবে দামোদর আমাদের প্রথম উঠবে নারায়ণশিলা কারণ উনি তো নারায়ণ সত্যযুগে নারায়ণ ত্রেতায় রামচন্দ্র দাপুরে কৃষ্ণ আর কলিতে উনি যেহেতু জগন্নাথ উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন প্রথমে উঠবে আমাদের নারায়ণ তারপরে উঠবে মা সুভদ্রা তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ জগতের পিতা পরম পিতা জগদীশ্বর জগন্নাথে আমরা একে একে পণ্ডি যাত্রা করে আমরা আরোহণ করাবো আমরা রথের ওপর সেই রথে ওনাকে সিংহাসনে তলায় সিংহাসনে ওখানে রথের ওপর রেখে দেবো ওখানে মাল্যে ভূষিত করব সন্ডা অলঙ্কারে ভূষিত করব এবং আমরা রথের রসি আমরা টান শুরু করব ঠিক বিকেল চারটের সময় তবে সব কিছুই হচ্ছে জগন্নাথ দেবের ইচ্ছায় জগন্নাথ ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না আমাদের আমরা শুধু কর্মটুকুই করতে পারি কিন্তু ওনার উনি কখন চাইবেন কখন যাবেন মাসির বাড়ি সব কিছুই ওনার ওপর তাই জন্য উনি যখন চাইবেন তখন আমরা অনেক সময় দেখেছি যে রথের চাকার নিচে কিচ্ছু নেই আমাদের ঝামা ই দিয়ে রথের চাকা ডান্দিক বাঁদিক করতে হয় তো আমরা এক এক সময় দেখেছি রাস্তা পুরো পরিষ্কার রথের চাকার নিচে কিচ্ছু নেই কিন্তু রথ আর কোনোভাবেই টান হচ্ছে না কারণ উনি হচ্ছেন একদম পিকুলিয়ার টাইপের দেবতা বলা হয় কারণ উনি হচ্ছেন ওনার কখন মুড হবে কী মুড হবে উনি সেটা জানেন আমরা কেউ কিছু জানি না তাই জন্য ওনার ইচ্ছা মতন সব কিছু উনি যখন চাইবেন তখনই মাসির বাড়িতে পৌঁছবেন এবং মাসির বাড়িতে ওখানে যে রত্নবেদী আছে সেটা সেটা হচ্ছে জগন্নাথ দেবের জন্মবেদি সেই জন্মবেদিতে ওখানে আমরা মহাপ্রভুকে অধিষ্ঠান করাবো এবং ব্যাপী আমাদের ওখানে উৎসব চলবে আমাদের সাথে পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সজাগ আছে আমার সাথে সিপি সাহেব ডিসিপি এসিপি সর্বোত্তভাবে যোগাযোগ রেখেছে লোকাল থানার শ্রিয়ামপুর থানার আইসি এবং সকল অফিসারগণ সবসময় আমার সাথে যোগাযোগ রেখেছে আমাদের যে ডিএম ম্যাডাম এসডিও সকল এবং থানার শ্রিয়ামপুর পৌরসভার সকল আমাদের পৌরসভার পৌরপ্রধান সকল কাউন্সিলরগণ আমাদের সাথে সর্বত্রভাবে সহযোগিতা করে এবং আমাদের যারা আমাদের লোকাল যারা আছেন সদস্যরা লোকাল ভাইরা তারা আমাদের সাথে ভলেন্টিয়ারে মাইসের রথযাত্রা উৎসবের জন্য ওরা নিজেরা ঝাঁপিয়ে পড়ে আপনাদের কোনো ভক্তগণদের অসুবিধা হবে না আমার সমস্ত ভলেন্টিয়াররা থাকবে পুলিশ প্রশাসন যথেষ্ট সজাগ আছে অ্যাম্বুলেন্সের সুবন্দ বন্দোবস্ত আছে পানীয় জলের সুবন্দোবস্ত আছে কোনো রকমভাবে আপনাদের কোনো অসুবিধা হবে না আপনারা আসুন আপনারা জগন্নাথ মহাপ্রভু দর্শন করুন ওনার কৃপালাভ গ্রহণ করুন আপনারা ভোগ প্রসাদ সেবা করুন শুধু আপনারা মুখে জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত হয়ে যান আগামীকাল সাতই জুলাই মাহিশে জগন্নাথ মন্দিরে রথযাত্রা উৎসব আচ্ছা আজকে ছয় জুলাই তো আজকেও তো দেখছি রথের ঠিক আগের দিন ভক্ত সমাগম ঢলে ঢলে ভক্ত সমাগম হচ্ছে আমাদের আজকে কোনো বিশেষ দিন আছে না আমাদের অক্ষয় তৃতীয়ার পর দিন থেকে অক্ষয় তৃতীয়ার দিন বলা হয় জগন্নাথ দেবের মাথা ধরেছে তাই জন্য ওনাকে তোকা তোকা চন্দন লেপন করি আমরা ওনাকে চন্দন পট্টি পরিয়ে দিই কারণ পুরো জগন্নাথদেবের রূপ হচ্ছে মানব রূপের মতন বিয়াল্লিশ বিয়াল্লিশ দিন ধরে জগন্নাথ দেবের এই চন্দনযাত্রা উৎসবটা হয় এবং চন্দনযাত্রা উৎসবের পরে হয় স্নানযাত্রা উৎসব আমাদের এই মায়েশে স্নানযাত্রা উৎসব খুব বিখ্যাত কারণ ভগবানের কথায় রইব মায়েশে তোমার সকাশে আমি যে জগৎপতি মায়েসেতে স্নানে উড়িষ্যায় ভোজনে রবে চিরদিন খ্যাতি মাইসিতে সঞ্জাত তা খুবই বিখ্যাত আমাদের ভগবানের কথায় আছে নিত্য পূজা নিত্য নিত্যশাস্ত্র পাঠ ভক্ত জনে জানে তাই মাহেশি পাঠ মাহেশ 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 যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ তাই জন্য ওনাকে দেখবার জন্য আমাদের মাইসে অগণিত ভক্তদের ঢল নামে এই সানযাত্রার পরে ওনার জ্বর চলে আসে বলা হয় ওনার মাথায় হাত দিলে আমরা উত্তাপ অনুভব করি ওই সময়টাকে বলা হয় পাল এই সময় কোনো কোলাহল চলবে না কোনো কাঁসুর ঘন্টা বাঁচবে না ওই সময় ওনার যে সহদেবতা আছে সেই সহদেবতার পূজা হবে ওনার উদ্দেশ্যে পূজা হবে তাই জন্য আমরা এই আগামী চৌঠা জুলাই গত চৌঠা জুলাই পর্যন্ত এই অনুবসরকালে চলেছে তাই জন্য আগামী গত পাঁচই জুলাই মন্দিরে মহাপ্রভুর দ্বার সর্বত্রভাবে উন্মুক্ত হয়েছে এই সময় এই গতকাল এবং আজকের দিনে বলা হয় জগন্নাথ মহাপ্রভুর নবযৌবন এবং নেত্র উৎসব বলা হয় আমরা অভিষেক করাই হোমযজ্ঞের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয় আমরা স্বর্ণালঙ্কারে ভূষিত করি পুষ্প মারলে ওনাকে ভূষিত করি ওনাকে সুন্দরভাবে ওনাকে স্বর্ণ লঙ্কার দিয়ে ওনাকে সাজাই এবং সমস্ত ভক্ত মায়েরা আসেন ওখানে পূজা নিবেদন করেন ওই বিশেষত আমাদের মাইসের বিশেষ হচ্ছে গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ আমি এই নিয়ে উদ্যোগ উদ্যোগ নিয়েছি যে আমাদের গুটকে সন্দেশ এবং বালা সন্দেশ কেন জিআই ট্যাগ পাবে না এটা পাঁচশো বছরেরও অধিক আমরা যার বংশধর ঠাকুর কমলাকর পিপলায় যিনি চৈতন্য মহাপ্রভুর অন্তরঙ্গ পার্শ্বদ ছিলেন দ্বাদশ গোপালের পঞ্চম গোপাল ছিলেন চৌষট্টি মন্ত্রের অন্যতম মন্ত্র ছিলেন ছয় চক্রবর্তীর অন্যতম চক্রবর্তী ছিলেন দাপর যুগের মহাবল সফা ছিলেন সেই ঠাকুর কমলাকার পিবলাইয়েরই আমরা বংশধর আমরা ওনার সেবা পূজা করে আসছি সেই ঠাকুর কমলাকার পিবলায়ের সময় থেকেই এই গুটকে সন্দেশ এবং বালা সন্দেশের ইতিহাস বিজড়িত হয়ে আছে যখন রাধমপ্রভু যে ওনার বালা বন্ধক রেখে এই গুটকে সন্দেশ বালা সন্দেশ উনি খেয়েছিলেন তাই জন্য এই গুটকে সন্দেশ বালা সন্দেশ দিয়ে ওনাকে এই দুটো দিন ভক্তগরা আসেন ভক্তগরা পূজা নিবেদন করেন এই দুটো দিন আমাদের নবজৌবন